নিয়ে ওরা পালাতে চেয়েছিল, তো দাদা নিয়ে যেতে দেয়নি। ওই দুটো তো দাদা আমাদের বাড়িতে নিয়ে চলে আসে।
আমার জীবনটা শেষ করে দিল।
এটাই তো তুই ভুল করছিস। ওরা যেটা করেছে সেটা পাপ করেছে, অন্যায় করেছে, অপরাধ করেছে। আর তুই কি করছিস? তুই নিজেকে শেষ করে দিচ্ছিস ওদের কারণে।
এখন আমি কি করবো বলো? যাদের আমি দাদা বলে ডাকতাম, যাদের হাতে রাখি পর্যন্ত বেঁধেছি, তারা আমার সাথে এত বড় নোংরামো করলো।
দেখ দেখ, এটা একটা অ্যাক্সিডেন্ট, আর এর জন্য তুই কিনা তোর পুরো পরিবারকে কষ্ট দিবি?
তুই চুপ করে লুকিয়ে ঘরে বসে থাকতে পারিস, কিন্তু এটা জানার পর আমার পুরো শরীরটা জ্বালা পোড়া করছে। মনে হচ্ছে এখনই ওদের গরম তেলে চুবিয়ে মারি, কিন্তু সেটা তো করতে পারবো না। তবে শাস্তি ওদের আমি দেবই। তোকে ছুঁয়ে প্রতিজ্ঞা করছি, ওই রাক্ষস দুটোকে এই সমাজে রাখাই যাবে না।
তুই কি আমাদের সাহায্য করবি? তাহলে আমরা এর শেষ দেখে ছাড়বো। আমি তো দাদাকে সবটুকু বলবো, তুইও একটু মনের মধ্যে জোর পাবি, আর আমরাও তোর পাশে আছি। তুই যদি ভাবিস যে যা হওয়ার হয়ে গেছে নিজেকে শেষ করে দিবি, তাহলে কিন্তু অনেক বড় ভুল করবি। ওই নোংরা দুটো মানুষের জন্য তুই নিজেকে শেষ করে দিবি?
আমি কিছু ভাবতে পারছি না, আমি কিছু ভাবতে পারছি না ওদের।